আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের 27 নম্বর আয়াতে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহা ওয়ার রাসূলা ওয়া তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ বলেন, হে ঈমানদাররা, তোমরা জেনে বুঝে আল্লাহ তদীয় রাসূল এবং পরস্পরে আমানতে খেয়ানত করিও না। আমানত কাকে বলা হয় এ সম্পর্কে আমরা খুবই কম বুঝি, আমাদের ধারণা খুবই সীমিত। আমরা আমানত বলতে যা বুঝি সেটা হলো, আমরা মনে করি কেউ কারো কাছে টাকা পয়সা রাখলো বা অর্থ সম্পদ রাখলো বা কোনো কিছু রাখলো, রাখার পর বলল যে আমি আপনার কাছে এগুলো রাখলাম, যখন সময় হবে তখন আপনার কাছ থেকে এগুলো ফেরত দেব। তখন সেই ব্যক্তি যদি তার নির্ধারিত টাকা পয়সা বা তার সম্পদগুলো নির্ধারিত সময় ফেরত দিতে পারে, তাহলে আমরা মনে করি যে লোকটা বড়ই আমানতদার। আর যদি সে সঠিক সময়ে ফেরত দিতে না পারে, আমরা মনে করি যে লোকটা আমানতের খেয়ানত করেছে, লোকটার মধ্যে আমানত বলতে কিছু নেই। আমানত বলতে আমরা এর চাইতে বেশি কিছু বুঝি না। অথচ শরীয়তে আমানতের পরিধি ব্যাপক অনেক। শরীয়তে আমানত বলা হয় কারো উপর আস্থা করা বা ভরসা করা। তো যার উপর আস্থা করা হয়, ভরসা করা হয়, সে যদি তার আস্থা বা ভরসাটা পূর্ণ করতে পারে, তবে সেটাই হলো আমানত, সেটাকেই আমানত বলা হয়। এজন্যই আল্লাহ তাআলা সব ধরনের আমানতের খেয়ানত করাকে হারাম ঘোষণা করেছেন। হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইউতবিউল মুমিনু আলাল খালালি কুল্লিহা ইল্লাল খিয়ানাতা ওয়াল কিযবা। নবীজি ইরশাদ করেন, একজন মুমিন ব্যক্তির ভিতরে সব ধরনের গুণ থাকতে পারে, ইল্লাল খিয়ানাতা ওয়াল কিযবা, কিন্তু একজন মুমিন ব্যক্তির ভিতরে খিয়ানত এবং মিথ্যার গুণ, এই দুইটা গুণ কোনো মুমিন ব্যক্তির ভিতরে থাকতে পারে না। কেননা এই দুইটা গুণ মুমিন ব্যক্তির জন্য নয়, এই দুইটা গুণ হলো মুনাফিকের গুণ। এজন্যই আসুন, আল্লাহ তাআলা আমাদের উপর যত আমানত দিয়েছেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে সকল আমানত, পরিবারের পক্ষ থেকে সকল আমানত, রাষ্ট্রের পক্ষ থেকে সকল আমানত, সমাজের পক্ষ থেকে সকল আমানত এবং মানুষের একে অপরের উপর যে সমস্ত আমানতগুলো আমাদের কাছে রয়েছে, সেই সমস্ত আমানতগুলো আমরা সঠিকভাবে হেফাজত করার জন্য চেষ্টা করি। আমাদের যারা কোনোভাবেই যেন আমানতের খেয়ানত না হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই সকল প্রকার আমানত সঠিকভাবে হেফাজত করার তৌফিক দান করুন। আমিন।